আমি নিতাম না মুদা দিও না রাতে ওটা রাখে
আমি কি কইলাম তে কালা দাড়ি মারছে।
আর বাইরে মাসে রাখেতে যাতে বিদেশি মাসে রাখে যাতে
হ্যাঁ,
ভালোবাসা ভালো লাগা এক নয়,
আমি দিব এটা হয় এই আগে দিব হ্যাঁ না আর বউ তো আর ভাই ভাই এসে দাদা দাদা ভাই এসে দুলা ভাই এসে দেবে দেবে তাকে দেবে।
ও ভালোবাসা ভালো লাগা এক নয়,
আর দু চারটে আগে দিলাম,
হুম এটা বড় দিলে দিস না দিয়ে তারা
এই মজায় আর লাভ নাই। এই কালা নাম্বার সাইনে টেরা লবো, লইয়া আবার এটে টেরা লইয়া উড়াইয়া
ভালোবাসা ভালো লাগা এক নয়।
কোনো কাম নাই, কামু কামটা টেনা তো শক্তি থাকে না। কোন দিকে জায়গা ঠিক আছে, যে দেশ কাম আছে এনে যায়
কালো সবা
কোনো
এই দেখি রে ভাই
খাওয়াইব।
এটা কাওয়া রাখে
হ্যাঁ, খবরে আদানো সময়
হুম আরে দশটা এগারো বারোটা দিকে শেষ
তোলে এনেকে খাই এমনি গিয়া
যাই হোক কোথা কামো কথা
কুত্তা কামড়। মানুষ কি বিছনাথ থেকে আইলাম।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে
বন্ধু বেশি গায়টা
ও কতটা দিল
শুধু ভেঙে দিলে মন।
তুমি একটা নিশি জাগিয়া দেখ কত
আবিলে তো মেলা দিন ধরে বই
এটা তো আছে।
যন্ত্রণা।
বউ আছে।
আরে একটা নিশি জাগিয়া দেখ কত
বউ তো একটা পালা দেয়া যা।
পাগলা।
যন্ত্রণা, এমন হাজার জীবন।
এই দান টান মানুষের মনে তোলাই রেখে গেছে।
তো কাম না।
তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা।
সরমও করে না ফ্যামিলি লইয়া আয় করতে বাড়ি ঘর জায়গা নাই।
আরে একটা নিশি জাগিয়া দেখ কত।
ডাহা হইলে এই দেখ অনেক দিয়ে এনো তা মোটর লইয়া ক্যাপ করে
আমাদেরকে ধার আছে।
আর ক্যাপটা লইলাও সাফা করে লায়া
এবারে পরে আছে।
দেলাই।
রুম ভাড়া লইলাই মানুষের কাম করার নিজে দেখলাম সিলিকতে দেখতেই করে না।
সাল গেলে তাইবা, সাল গেলে তাইবা, সালে উড়ে আমি তো বাদে করে চলে
হুম
যদি তরিতে বাসনা করো, ধরো রে মন সাধুর সঙ্গ।
করছি, এই জন্য বাদে করে চলে করছি না নিয়মটা গেছে যায় না।
যদি
আনন্দের গৌরাঙ্গ।
তুমি খেতে গেছলা?
না না, আমি করছি কাম হতে গেছি
তরিতে বাসনা করো, ধরো রে মন সাধুর সঙ্গ। বাজাও রে মন প্রেম গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ।
তোমাকে এখানে দেখে তো বৈশাখ মাস আসি আর
এক তরিতে ঘুরছে নদী।
চৈত মাসে পানি টানি তো কটে মানে তার আমার দেওয়া লাগে না, বাচ্চা কাচ্চা সার মাস যেতে গেছে।
হুম
আর বৈশাখ মাস আসি চৈত মাসে আলু মাস শেষ করে দিয়ে গেছি আবার আসি বৈশাখ আর কাচ্চা।
এটা দাঁড় হয়ে গেছে
হ্যাঁ,
গুরু তো পারে নাকি
আলু মাস গেছে করাই ঠিক করে এবার গেছে পরে আসি আমার তো পানি দেওয়া লাগে না, ওইটাই আমি ছাড়াই দিব।
এটা দেখে দেখে দেয়
হ্যাঁ, কারণ আছে সার দিলে তো আমার পরে এমনি সারে সারে
কোন থেকে পানি কত দিত?
তো কাটা হচ্ছে দুইশো টাকা তিনশো টাকা নিচ্ছে।
দুশো না দেড়শো টাকা আমি একটা সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিই।
দুঃখ যত
অর্ধেক সারা থেকে অর্ধেক ভালো পানি কথা
থাও গো আমার।
ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা।
বুঝলে না, আছে পানি কথা আর অর্ধেক বসে আচ্ছা আরো অর্ধেক।
হাজার তারা।
হাজারটা রাত জেগে টাকা জমা বেদনা, এমন হাজারটা রাত জেগে টাকা জমা বেদনা। ও তুমি আইসো আমার বাড়িতে, বসতে দিমু ফিরিতে, গান শোনামু মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, তুমি আইও আমার বাড়িতে, বসতে দিমু ফিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
বন্ধুরে আমার বাড়ি লইল নিমন্ত্রণ,
আরে অন্তর বিছাইয়া দিমু কলঙ্ক পালঙ্কের উপর, শোয়াইয়া করমুরে বন্ধু জনমের আদর।
পালঙ্কের শুয়াইয়া পুরে বন্ধু জনমের আদর। এক দিয়ানে সাইয়া রাখি দেখবো তোমার সাত বদন, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
একদিন চাইয়া তাকি একদিন বদন, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, তুমি আইও আমার বাড়িতে, বসতে দিমু ফিরিতে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
এই শুনেরা কাকিমা
ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
ঘুমাই আল্লাহ নাম আল্লাহ।
রিজিক জন্য তাই আসবেই, রিজিকের মালিক রাজ্জাক।
যদি তরিতে বাসনা করো, ধরো রে মন সাধুর সঙ্গ। যদি তরিতে
দূরে
থাকতে যদি না পাই দেখা, চাই না মরিলে বন্ধু, চাই না মরিলে।
চাই না সে সুখ যে সুখে তুমি, যে সুখে তোমায় হারা, চাই না সে সুখ যে সুখে
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
আমায় তুমি বুঝবে দিন গো দুঃখ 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 আমায় ছাড়লো না রে।
তুই একটা নিশ্চিত।